আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট জেলার একটি বৈচিত্র্যময় বাজারে। এই বাজারটি বৈচিত্র্যময় হওয়ার অনেক কারণ আছে। সাধারণত এর চারপাশে প্রাকৃতিক চা বাগান অবস্থিত এবং এর মাঝখানে এই সপ্তাহে একবার এই বাজারটি জমে ওঠে। এই বাজারে এ টু জেড সবকিছু পাওয়া যায় মানুষের প্রয়োজনীয়। তার মধ্যে আমি আজকে ব্যতিক্রম কিছু মাছ দেখতে পাচ্ছি, কুঁচে মাছ, যেগুলো ওনারা এখানে বিক্রি করছেন। আমি এটা সম্পর্কে একটু জানবো ওনাদের কাছ থেকে, কত টাকা কেজি বর্তমানে বা একটু কত টাকা কেজি বর্তমানে ওনারা বিক্রি করছেন, এবং যারা বাংলাদেশ ব্যতীত ভিন্ন দেশ থেকে আমাকে দেখছেন তারা এটি চিনেন কিনা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
লাবণ্য বিশ্বাস।
আপনি এই কুঁচে মাছে বিক্রি করেন? এই তোমরা সরো না, তোমরা
জি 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 জি, আমি কৃষি ব্যবসা করি।
জি, কুঁচে মাছই বিক্রি করেন?
জি, বিক্রি করি।
সবসময় বিক্রি করেন?
জি।
আপনি নিজে কুঁচে মাছ ধরেন?
ও নিজেও দৌড়ি পারি না, এলা উল্টি পড়ি যায় কি।
ও, মানে আগে আপনি নিয়মিত ধরতেন, এখন নিজেও ধরেন, অন্যরাও ধরে।
ও নিয়মিত। ও অন্যরাও ধরে।
কুঁচে মাছ কত টাকা কেজি?
কেজি পাঁচশো টাকা।
এই বড় কুঁচে মাছটা কত টাকা কেজি?
ও পাঁচশো টাকা কেজি।
পাঁচশত টাকা কেজি। আহ এখন দাম কমছে না বাড়ছে?
না, এখন তো বাড়তে আছে।
এগুলো কারা কিনে? বেশিরভাগ বাগানিরা।
বাগানিরা বেশি অংশে কিনে, অথবা অনেক রুগী হলেও খায়।
এই কুঁচে মাছটা তো বেশ বড় সড়ো, বড় সাইজের কুঁচে মাছ কি এখন পাওয়া যায়?
পাওয়া যায় হঠাৎ।
ভাই আমারে দেখলে লাভ নাই, আমার পিছে আউকা যাতে ক্যামেরা দেখা যায়। একটু একটু সরেন, আপনারা সরেন।
ও ক্যামেরা দেখুন, ও ক্যামেরা।
এ ভাই একটু সরো না, আমার পিছে আও দরকার হইলে। ভাই এটা এটা ধরা লাগতো না, এটা অটো ফিক্সড। আহ মোটামুটি ইদানিং ব্যবসা হচ্ছে আপনাদের?
জি হয়,
ভালোই হচ্ছে, চলতে পারেন?
চলতে পারি কিতা, ও চলি না চললে আর কিতা করবি, চলতে হইব।
আচ্ছা, কুচে কুচে মাছ ধরার জন্য কখনো টাউনের বাহিরে যান?
যাই তো টাউনের বাইরে বিল বাজারে বেশি অংশ থাকে।
এগুলো কি বড়শি দিয়ে ধরা?
বড়শি দি ধরা।
বিয়ার্স, আমি একটা কথা বলি যে ওনার হাতে যে কুচে মাছটা আছে, সাধারণত এই ধরনের বড় সাইজের কুচে মাছ বর্তমানে খুব কমই দেখা যায়। যা দেখা যায় সেটার পরিমাণও দুই একটা। যেমন আজকের এই হাটে ওনার হাতে এই একটা বড় কুচে মাছ আমি দেখতে পাচ্ছি, ওনারা বিক্রি করছেন পাঁচশত টাকা কেজি। আপনার নাম কি?
আনন্দ বিশ্বাস।
আপনি কত বছর ধরে কুচে মাছের ব্যবসা করেন?
আজ পাঁচ বছর ধরে।
পাঁচ বছর, মানে আপনি নতুন এই ব্যবসা?
নতুন নতুন নতুন।
এই পাঁচ বছর কি আপনি নিজে ধরেন মাছ না কিনে আনেন?
নিজে ধরি, নিজে ধরি।
নিজে ধরেন। ধরাটা কার কাছ থেকে শিখলেন?
ধরাটা শিখছি আমার ওখানোর এই কালাইরা কয় এখনো আইছি, হয় উস্তাদ আছে।
জি জি, আপনারও ওস্তাদ আছে একজন, এটাই। এই বাজারটি একটু প্রাকৃতিক হলেও সিলেট শহরের ভেতরেই অবস্থিত। এখানে তো কুঁচে মাছ ধরার কোনো সুযোগ নেই, কোথায় গিয়ে কুঁচে মাছ ধরেন?
এই আমরার বিল আছে, এগুলোর নাম হইল মাকুলি একটা আছে, বাগাওর একটা আছে, মেলান মেলানাওর আছে।
জি, এখানে নিয়মিত যান। বর্তমানে আপনার এই কুঁচে মাছটা কত টাকা কেজি?
আমার এগুলো ছোট, আমি সাড়ে তিনশো টাকা বেচি আর।
জি, ওনার কুঁচে মাছগুলো একটু ছোট, উনি সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করছেন। এটাই নিয়ম, বড় কুঁচে মাছের বড় দাম। আমি এই যে প্রতিবেদনটি কালেক্ট করেছি, এটির যে স্পেসিফিক ঠিকানা এটা অনেকেই জানেন না, এই বাজারটি সম্পর্কে অনেকেই জানেন, দেশ বিদেশে লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, আমার চ্যানেলে দেখেছেন, অন্যান্য চ্যানেলে দেখেছেন, তবে দেখেছেন। এটি সিলেট সদরেই অবস্থিত, মানে এই যে আনবিলিভেবল একটা প্লেসে একটা বাজার, মনোরম পরিবেশের একটি বাজার, এটি সদরেই অবস্থিত। সিলেট শাহপরান বাজারে আসার পর আপনি যদি রবিবারই বাজার বলেন তাহলে মাত্র দশ টাকার ভেতরে গাড়ি, যে কোনো গাড়ি এখানে নিয়ে আসবে, আর আপনি এই ধরনের একটি বাজার পেয়ে যাবেন। আর এই বাজারটি প্রতি রবিবারে জমে, সারাদিন জমে থাকে, যেদিন জমে। শুধু এই কুঁচে মাছ নয়, এই অনেক। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি রাখিয়ে দেন, এটা রেখে দেন। শুধু এই শুধু এই কুঁচে মাছ নয়, এই বাজারটিতে এ টু জেড সবকিছু। বাই বাই, শেষ করে লাইমু, চেষ্টা করি। ওকে, শুধু এই কুঁচে মাছ নয়, এই বাজারটিতে আগেই বলেছি এ টু জেড সবকিছু পাওয়া যায়, মনোরম পরিবেশের এই বাজার। আমি কেফায়েত আহমেদ, আর আজকের দিনে এই প্রতিবেদন থেকে এখানেই বিদায় নিচ্ছি। যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। দোয়া রইল।